আপনি জিরো থেকে হিরো হতে পারবেন। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ তাআলার চারটি শক্তিশালী গুণবাচক সিফতি নামের জিকির যদি 11 বার করে এই নিয়মে আপনি প্রতিদিন আমল করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে। মানে আপনার অভাব অনটন পরিবার সংসার থেকে দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে। আপনি যদি ঋণগ্রস্ততার মধ্যে থেকে থাকেন, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। কামাই রোজগারে যদি আপনার বরকত না হয়, আপনি যদি এমন অবস্থার মধ্যে থেকে থাকেন, একদিক দিয়ে ইনকাম করতেছেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু কোনো অবস্থাতেই আপনি ব্যবসায় না উন্নতি পাচ্ছেন, না কৃষিকাজে আপনার উন্নতি হচ্ছে, না চাকরি করে আপনার উন্নতি হচ্ছে। আল্লাহু আকবার। হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আজকের এই আমলটা ইনশাআল্লাহ শিখুন। যদি আপনি ভিডিওটা স্কিপ করে চলে যান, গুরুত্বপূর্ণ একটি আমল আপনি হাতছাড়া করে ফেলবেন। এই জন্যে শব্দে শব্দে আজকে ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার গুণবাচক চারটি সিফতি নামের জিকির কিভাবে করবেন, সহি শব্দ উচ্চারণটাও শিখিয়ে দিব এবং নিয়ম কানুনগুলো বলে দিব। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, হাদিস শরীফের মধ্যে আসছে, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার এই চারটি গুণবাচক সিফতি নামের জিকির করে আল্লাহু আকবার অনেক কিছু তিনি আল্লাহ তাআলার কাছ থেকে গায়েবীভাবে তিনি এনেছেন। তার বাস্তব প্রমাণ রয়েছে অনেক, সারাদিন সারা রাত শেষ হয়ে যাবে অবশ্যই, কিন্তু তার দৃষ্টান্তগুলো শেষ করা যাবে না। একদিন এক রাত্রে দৃষ্টান্ত আমি আপনাদেরকে দিচ্ছি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে রাতে সে কি করত, ঘোরাফেরা করে বেড়াতো এবং মানুষের অবস্থা সম্পর্কে জানতো। একদিন এক রাত্রের ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। এক বাড়ির পাশ দিয়ে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যায়, এক মা তার মেয়েকে বলছে, দুধের সাথে পানি মিশ্রিত করে তুমি কি করো, আরো দুধকে বৃদ্ধি করে দাও। নাউজুবিল্লাহি মিন জালিক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনতেছেন বাহির থেকে। তখন মেয়েটা বলতেছে, আহারে, বিশ্বনবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো দুধের সাথে পানি মিশ্রিত করে দুধকে বিক্রি করার কথা নিষেধ করেছেন। তার মা বলতেছে, উমর ইবনুল খাত্তাব কি এখানে আছে? নাই তো, তাহলে সে জানবে কিভাবে? মেয়েটি বলতেছে, উমর ইবনুল খাত্তাব সে জানবে না ঠিক আছে, কিন্তু উমর ইবনুল খাত্তাবের যে একজন মনিব রয়েছে, সে তো দেখবে। আল্লাহু আকবার। সুতরাং প্রিয় দিনী ভাই এবং বোন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বাহির থেকে শোনার পরে তিনি মনে মনে ভাবতেছেন, ওই মেয়েটা অবশ্যই একজন আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, আল্লাহর খাস বান্দা। আল্লাহু আকবার। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের সাথে ওই মেয়েটার বিবাহ পড়ায়া দেন, যাদের গর্ভ থেকে উমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। আল্লাহু আকবার। সুতরাং প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার গুণবাচক চারটি সিফতের নামের জিকির করতেন, যার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য আসুন আমি আপনাদেরকে শব্দে শব্দে শেখাইয়া দিচ্ছি। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আগে আপনাকে আদায় করতে হবে। ফজরের আজান হওয়ার সাথে সাথে হট করে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি আপনাকে ওযু করে, ওযু কিভাবে করবেন সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। ওযু শুরুতে আপনি একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু শেষ করার পরে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করে একদম মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে খেয়ালের সাথে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আল্লাহু আকবার। যার যত বেশি ইয়াকিন হবে তার তত বেশি ভাগ্যের চাকা ঘুরতে থাকবে। সুতরাং বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি দুরূদ শরীফ মাত্র আপনি তিনবার পাঠ করবেন এরকম ভাবে সহি শুদ্ধ উচ্চারণটা স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে বলে বলে ইনশাআল্লাহ শিখুন, শব্দে শব্দে বলে দিচ্ছি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না। বলতে হবে, অনেকে চেষ্টা করে না। সুতরাং আমলটি কি করছে তার 30 বছর 40 বছর এমনকি সারা জীবন চলে যাচ্ছে, একটা আমল এখনো পর্যন্ত সে কবুল করাইতে পারলো না। এর মানে কি? ইয়াকিন নাই, বিশ্বাস নাই। ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আমল করতে হয়, সহি শুদ্ধ উচ্চারণে শিখতে হয়। ভিডিও স্কিপ করে করে দেখলে কিন্তু আপনি সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখতে পারবেন না। এই জন্যে শিখুন, খুব মনোযোগ দিয়ে আরো কয়েকবার পাঠ করাচ্ছি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তিনবার এই শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করবেন। এই দুরূদ শরীফ একবার পাঠ করলে 70 জন ফেরেশতা, হাদিস শরীফের মধ্যে আসছে, 1000 দিন পর্যন্ত আল্লাহর বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলার নিকট চাইতে থাকে, দোয়া করতে থাকে। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক চারটি সিফতে নামের জিকির 11 বার করে করবেন। 5 থেকে 10 মিনিট সময় আপনার লাগবে আমলটা করতে, অবশ্যই আপনি পারবেন। 1 নম্বরে ছোট ইস্তেগফারটি তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তেগফারটা পাঠ করবেন। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের চারটি গুণবাচক সিফত নামের 1 নম্বর যে জিকিরটা করবেন, এরকম ভাবে হাতের করের মধ্যে গুনে গুনে একদম মনের গভীর থেকে এরকম ভাবে ইয়া শাহিদু, ইয়া শাহিদু, ইয়া শাহিদু, ইয়া শাহিদু, ইয়া শাহিদু, ইয়া শাহিদু। আল্লাহু আকবার। 1 নম্বর। 2 নম্বরে ইয়া মাইনু, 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 এরকম 11 বার পাঠ করবেন। এরপরে 3 নম্বরে ইয়া হাজিরু, বলেন একটু কষ্ট করে বলেন না, ইয়া হাজিরু, ইয়া হাজিরু, ইয়া হাজিরু, ইয়া হাজিরু, ইয়া হাজিরু, 11 বার এটা পাঠ করবেন। এরপরে চতুর্থ নম্বরে এই শক্তিশালী সিফত নামের জিকিরটা করবেন, ইয়া নাযিরু, ইয়া নাযিরু, ইয়া নাযিরু, ইয়া নাযিরু, ইয়া নাযিরু ইয়া নাযিরু। এরপরে সেই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন এরকম ভাবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তিনবার পাঠ করে একদম কাগতি মিনতির সাথে মনকে উজাড় করে দিয়ে আল্লাহ তাআলার নিকট মোনাজাত করতে হবে। ফরজ নামাজের আগে মোনাজাতে কি কি বলবেন, একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে রাখুন, ইনশাআল্লাহ শিখিয়ে দিচ্ছি। মোনাজাত শুরু করবেন এই বাক্যের দ্বারা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। 1 নম্বর এই ছোট্ট সূরা বাকারা দোয়াটা পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাংলায় বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহ গো, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি। আহারে, ইনকাম করেও দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, উন্নতি পাচ্ছি না। নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই। এক দিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবারও ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যেতে হয়। এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছি। চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, বৃদ্ধাশ্রমে থাকতে হয়, কন্যা সন্তানের বিয়ে হয় না। এত যত সমস্যা রয়েছে একটা একটা করে বলবেন, আল্লাহ এই সমস্ত সমস্যার সমাধানগুলো যদি তুমি করে না দাও তাহলে আমি কার কাছে যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নাই। আল্লাহু আকবার। মন থেকে যদি আপনি আল্লাহ তাআলার গুণবাচক সিফত নামের গুলো করে এরকম মোনাজাতটা করতে পারেন, আজীবন সুখ শান্তিতে থাকবেন, সারা জীবন আপনাকে আর অভাব অনটনে পড়তে হবে না। এরপরে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন মন থেকে এবং আরেকজন ভাই বোনকে আমলটা করার জন্য অবশ্যই আপনি একটা শেয়ারের মাধ্যমে সহযোগিতা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখে আমল করতে, আমল শিখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।